হ্যালো গাইস, চলে এসেছি এক নতুন ভিডিও নিয়ে। এটা আমার বোন। তো আমরা দুজনে আজ খেলবো বাংলার প্রচলিত কিছু প্রবাদ নিয়ে। এটা আমাদের না গ্রাম বাংলার একটা প্রচলিত প্রবাদ, যেগুলো আমাদের বেশি বয়স্করা বলে থাকে। তো আমরা এটা খেলবো এটা নিয়ে। তো ভিডিওটা খুব মজাদার হতে চলেছে, আশা করি সবাই ভালো লাগবে। তো তোমরা সবাই দেখবো, বেশি না বকে আমি খেলাটা শুরু করি। তো যাই হোক, শুরু করে আমি প্রথম শুরু করছি। হ্যাঁ, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ।
খিচুড়ি পাকিয়ে রেখেছে একেবারে।
গায়ে মানে না আমনি মরল।
ঘ দিয়ে ঘুঁটে পড়ে তো গোবর হাসে।
ঘ উঙ্গো, উঙ্গো দিয়ে কি হয় জানিস?
না, মোটা স্কিপ করে যায়।
চোরের মায়ের বড় গলা।
তারপরে আছে ছ দিয়ে ছাগল দিয়ে কি ধান চাষ হয়?
জলে কুমির ডাঙায় বাঘ।
তারপরে ঝ, ঝ দিয়ে ঝোপ বুঝে কোপ।
এবারে ঝড় পড়ে কি রে?
ইমো।
ইঙো, ইঙো চোরে নাচছে দুবাই।
হ্যাঁ,
আমার মাথায় কিছু আসছে না। ইঙো হয় কিছু?
এটাও বাদ থাক।
চলো ট।
ট, ট দিয়ে টোটো কোম্পানির মালিক।
এবারে ঠ। ঠাকুর ঘরে কি? আমি তো কলা খাইনি। বল বল। ঠ দিয়ে।
ড, ড দিয়ে ডোল ভরা আশা আর কুলো ভরা ছাই।
এবারে আছে ঢ, ঢাক ঢাক গুড় গুড়।
তারপরে দন্তেন্ন, দন্তেন্ন দিয়ে নাচ না জানলে উঠুন বাঁকা।
সন্তানের পরে তো দিয়ে তোর একদিন কি আমার একদিন নে।
থ,
এবারে কি বাকি আছে বলতো?
থ দিয়ে, থ দিয়ে থুতু আকাশের দিকে ছুড়লে নিজের গায়ে আসবে।
বলো। এবারে দ দিয়ে দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছি।
ধ দিয়ে,
বল বল, পারবি না তুই, পারবি না,
ধ দিয়ে, হ্যাঁ পারো পারো, ধরে আন, ধরে,
পারবি না, আমি বলছি ছেড়ে দে। পারবি না, পারবি না। হ্যাঁ, এবারে আমার, আমি তো বলে দেবো দন্তের দিয়ে।
হ্যাঁ বলো।
নাচতে না জানলে উঠোন বাঁকা।
তারপরে প, প দিয়ে পুরানো চাল ভাতে বাড়ে।
ফ দিয়ে, ফ দিয়ে ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত।
ব দিয়ে বামন গেল ঘর নাঙল তুলে ধর।
ভ দিয়ে, ভ দিয়ে কি হবে বলতো? ভ দিয়ে আমি বলবো
চেষ্টা করো।
উম, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। এবারে তোর বল,
এবারে আমার, এবারে কি দিয়ে হবে?
বল বল কি দিয়ে হবে? মৌ।
মো, মো দিয়ে
নিচে দিয়ে তাকায়।
মাথা নেই তার মাথা ব্যথা। অন্তের
অন্তে যত দোষ নন্দ ঘোষ।
অন্তের পরে র আছে, র দিয়ে রাজাই রাজায় যুদ্ধ হয় আর উলু খাগড়ার প্রাণ যায়।
আমার আছে ল, লোভে পাপ আর পাপে মৃত্যু।
লর পরে ব, ব দিয়ে বিপদ কখনো একা আসে না।
পরে এবার আমার পালা, তালবেশ।
তালবেশ্য দিয়ে,
তালবেশ, আর আমি তো নিজেই কনফিউজ হয়ে যাচ্ছি কোন শটা আগে হয়েছে। তালবেশ। শিখণ্ডি খাড়া করা।
তালবেশ্বর পরে মধ্যাহ্নেশ্বর, মধ্যাহ্নেশ্বর দিয়ে, মধ্যাহ্নেশ্বর একটু কঠিন আছে। মধ্যাহ্নস্ব দিয়ে ষড়যন্ত্রের শিকার।
দন্তেস্ব দিয়ে সাপও মরে লাঠিও না ভাঙে।
হ দিয়ে হরি, হরি ঘোষের গোয়াল।
গোয়াল। তো গাইস, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। এরকম যদি মজাদার ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে বলবে। আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাই।